আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করছি আগে থেকে জমিয়ে রাখা দুধের সর থেকে কিভাবে খাঁটি গাওয়া ঘি বাসায় তৈরি করবেন। আমি যেভাবে এই ঘিটা খুব সহজে বাসায় তৈরি করি আপনাদের সাথে সেই পদ্ধতিটাই শেয়ার করছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন এবার আমরা ঘি তৈরির রেসিপিটি দেখে আসি। প্রথমেই এখানে নিয়েছি আগে থেকে জমিয়ে রাখা দুধের সর। আমরা প্রতিদিন যে দুধ জাল করি সেখান থেকেই সর সংগ্রহ করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর আজকে আমি এই দুধের সর দিয়েই ঘি তৈরি করব। তো আমি আগে থেকে দুধের সরগুলোকে ফ্রিজ থেকে নামিয়ে রেখেছিলাম। এখন একটি ব্লেন্ডারের জারে দুধের সরগুলোকে নিয়ে নিয়েছি। এবারে তো অল্প একটু ঠান্ডা দুধ দিয়ে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এখানে ফ্রিজের ঠান্ডা পানিটা ইউজ করতে পারেন। এখন চার পাঁচ মিনিট ব্লেন্ড করার পর সর থেকে বাটারগুলো এরকম উপরে চলে আসবে। এবার এই বাটারগুলোকে ঠান্ডা বরফ পানিতে নিয়ে নিচ্ছি। ঠান্ডা বরফ পানিতে নেওয়ার পর বাটারগুলো এরকম দলা পাকিয়ে যাবে। আর এখানে কিন্তু অবশ্যই ঠান্ডা বরফ পানি নিতে হবে, নর্মাল পানি নিলে হবে না। এখন আমি সর থেকে তোলা এই বাটারটাকে গলিয়ে নিব। চুলার আঁচ হালকা মিডিয়ামে রেখে বাটারটাকে গলিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বাটার থেকে ঘি বের হওয়া শুরু করছে। এখন ঘিটাকে অনবরত নেড়ে জাল করে নিব। যখন দেখবেন ঘিয়ের কালারটা এরকম চেঞ্জ হয়ে গেছে আর বাটারগুলো কিছুটা পুড়ে গেছে, তখন চুলা থেকে নামিয়ে ঘিটাকে ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার পর ঘিটাকে এরকম কাচের জারে ঢেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঘিটা কিন্তু এখন জমে গিয়েছে। তো এই পদ্ধতিতে ঘি কিন্তু এখন আপনারা বাসায় তৈরি করতে পারবেন। তো রেসিপি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।